আল্লাহ রিজিক নিয়ে চিন্তা আল্লাহ আল্লাহ চিন্তা আমি করলে হবে বলেন যেটা দায়িত্ব আল্লাহ যে রেসপন্সিবিলিটি আল্লাহ ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তালা নিজেকে রজ্জাক বলে করে আমাদের সামনে উপস্থাপন করেছেন রজ্জাকের তিনটা বৈশিষ্ট্য আছে যে সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রজ্জাক দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার আর রজ্জাক কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না ও কন্টিনিউয়াসলি প্রোভাইডস সাসটেনেন্স টু হিজ ক্রিয়েচারস যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধনভান্ডারের এক ইঞ্চিও কমে না সুবহানাল্লাহ এই যে সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপন চিন গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতলো গহবরে দা ব্লুয়েল নীলিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছু আল্লাহ তাল্লাহ রিদিক সরবরাহ করছেন আল্লাহ ধনবানটা একটু কমে আসার কথা না কি